আসসালামু আলাইকুম সবাইকে, আমি ডক্টর তাজকিয়াতুল ইসলাম মহুয়া। পিরিয়ড চলাকালীন সময় ত্বকের যত্ন কি করবেন, কি এড়িয়ে চলবেন, আসুন জেনে নেই। পিরিয়ড চলাকালীন সময় আমাদের শরীর যেমন ক্লান্ত থাকে, ঠিক ত্বকও কিন্তু সেভাবে আমাদের জৌলুস হারিয়ে ফেলে। এই সময় ত্বক হয়ে পড়ে নিষ্প্রাণ, রুক্ষ, আবার কারো কারো ক্ষেত্রে অতিরিক্ত তৈলাক্ত। তাই এই কয়েকটা দিন ত্বকের একটু বেশি যত্ন নেওয়া উচিত। পিরিয়ডের সময় ইস্ট্রোজেন হরমোন কমে যাওয়ার কারণে ত্বক ডিহাইড্রেটেড বা শুষ্ক হয়ে যেতে পারে। তাই এই সময় ত্বকের আর্দ্রতা ধরে রাখা সব থেকে জরুরি। হালকা এবং অয়েল ফ্রি ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। দিনে অন্তত 3 লিটার পানি পান করতে হবে, যা শরীরের ভেতর থেকে হাইড্রেট রাখবে এবং টক্সিন বের করে দিবে। আসুন জেনে নিই কি করতে পারবো না বা কি করবো না। এই সময় ভারী মেকআপ যতটা কম করা যায় বা যতটুকুন এড়িয়ে চলা যায় সেটা করবেন। ভারী মেকআপ লোমকূপ বন্ধ করে দিতে পারে, যা থেকে ব্রেকআউট হওয়ার সম্ভাবনা বাড়ে। এছাড়া নতুন কোনো স্কিন কেয়ার প্রোডাক্ট বা এক্সপেরিমেন্ট এই সময় না করাই ভালো, কারণ ত্বক খুব সেন্সিটিভ থাকে। ত্বককে সতেজ রাখতে হালকা গরম পানিতে গোসল করবেন এবং মুখ জেন্টাল ক্লিনজার দিয়ে ক্লিন করবেন। পর্যাপ্ত ঘুম নিশ্চিত করবেন, কারণ ঘুমের অভাবে ডার্ক সার্কেল পড়তে পারে বা ত্বক ক্লান্ত দেখাতে পারে। মনে রাখবেন, এই কটা দিন নিজেকে একটু বাড়তি প্যাম্পার করা আপনার প্রাপ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।